হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ডক্টর মোহাম্মদ উসমান হাজির হয়েছি নতুন একটি বিষয় নিয়ে, নতুন একটি রোগ নিয়ে। তো রোগটি হচ্ছে যাদের শারীরিক দুর্বলতা রয়েছে, যৌন দুর্বলতা, শারীরিক অক্ষম যারা হয়ে গেছেন, যাদের পাওয়ার লেস হয়ে গেছেন, একদম পাওয়ার কমে গেছে, তাদের জন্য গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আসলাম। তো যদি ভিডিওটি কন্টিনিউ করেন, আশা করি অনেক উপকৃত হবেন। তো যাদের এই সমস্যাটি রয়েছে, আমি আপনাদেরকে কিছু উপাদানের, ন্যাচারাল উপাদানের কথা বলে দিচ্ছি, যেগুলো আপনারা নিজেরা তৈরি করে খেতে পারেন এবং আপনাদের এই সমস্যার সমাধান। যাদের ধ্বজভঙ্গ হয়ে গেছে, একদম পাতলা হয়ে গেছে এবং উত্থানজনিত সমস্যা, ঠিকমতো আপনারা কাজ করতে পারেন না, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি। আশা করি কন্টিনিউ করলে অনেক উপকৃত হবেন। তো কমিউনিটি গাইডলাইনের কারণে আমি এগুলো সরাসরি বলতে পারতেছি না, আশা করি আপনারা বুঝে নেবেন। তো আমি যে উপাদানগুলোর কথা বলবো, আপনারা যদি এগুলো তৈরি করে খান, তাহলে আপনাদের এই সমস্যাটি দূর হয়ে যাবে আশা করি। শেষে যে উপাদানটির কথা বলবো, আপনারা যদি এটা তৈরি করে খেতে পারেন, তাহলে 100% রেজাল্ট পাবেন আশা করি, এবং এটা সবার জন্য সহজ হবে। ইউটিউবে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনার মতামত কমেন্ট করে জানিয়ে দেবেন এবং একটি লাইক করে দেবেন। তো মেইন উপাদানগুলো আমি যেগুলোর কথা বলছি সেগুলো হচ্ছে, আপনারা যেগুলো নেবেন, অশ্বগন্ধা, অশ্বগন্ধা যে পাউডার রয়েছে সেগুলো নেবেন 10 গ্রাম এবং আলকুশি বীজ নেবেন 20 গ্রাম, এগুলো পাউডার। তো মেথি নেবেন 10 গ্রাম, দারুচিনি নেবেন 10 গ্রাম এবং বঙ্গ নেবেন 30 গ্রাম এবং নেবেন বিদারিকন্দ, বিদারিকন্দ নেবেন 20 গ্রাম এবং চিনি নেবেন 100 গ্রাম। এগুলো আপনারা পার্সোনালভাবে একজনের জন্য বানিয়ে খাবার জন্য আমি যেটা বলতেছি, এটা সিঙ্গেল হিসেবে আপনি খেতে পারেন। প্রস্তুত করতে ভালো করে আপনারা গরম পানি দিবেন, গরম পানি দিয়ে সবগুলো একত্রে ভালো করে মিক্স করে নেবেন। নিয়ে ছোটো ছোটো বড়ি আকারে তৈরি করবেন। বড়িগুলো সুন্দর করে তৈরি করবেন, মানে ট্যাবলেট আকারে যেভাবে পাওয়া যায় সেই আকারে আপনারা বড়িগুলো তৈরি করে নেবেন। এটা ব্যবহার বিধির নিয়ম হচ্ছে প্রত্যেক দিন আপনি এক বড়ি করে দুইবার খেতে পারেন। যদি আপনার সমস্যা বেশি হয় তাহলে এক বড়ি করে তিনবারও খাওয়া যেতে পারে। আর লাস্ট যে আমি টিপসটির কথা বলেছিলাম, এই টিপসটি হচ্ছে গিয়ে আপনারা যদি চড়ুই পাখি নিতে পারেন, 21টা চড়ুই পাখি নিতে হবে। 21টা চড়ুই পাখি নিয়ে প্রতিদিন সকালে একটি করে চড়ুই পাখি আপনারা 21 দিন পর্যন্ত খাবেন। ইনশাআল্লাহ আপনারা 100% রেজাল্ট পাবেন আশা করি, এতে কোনো সন্দেহ নেই। আপনারা জাস্ট এই টিপসটি ফলো করে দেখেন, আপনারা 100% রেজাল্ট পাবেন। এবং এই টিপসটি ফলো করে অনেকেই উপকৃত হয়েছে। এটা যুগ যুগ ধরে এই চিকিৎসা সেবা তৈরি হয়ে আসছে। তো জনস্বার্থে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি ফলো করে দেবেন। ধন্যবাদ।